এবার আসো ভাই সামান্তরিক সূত্র, সবচেয়ে ইম্পর্টেন্ট সামান্তরিক সূত্র, 3 স্টার দিয়ে দিলাম। তো সামান্তরিক সূত্রটা আমরা বিবৃতিটা পরে পড়বো, আগে নিজেরা একটু বোঝার ট্রাই করি। যেহেতু সামান্তরিক বুঝাই যেতেছে, সামান্তরিক দিয়ে করব। খেয়াল করো, ভেক্টর ও, সরি বিন্দু ও, বিন্দু ও থেকে একটা ভেক্টর আমরা আঁকি এদিকে, এটা হচ্ছে এ বিন্দু, এখানে একটা ভেক্টর দেখাইলাম, এবং এই যে এটা হইতেছে বি ভেক্টর, বি বিন্দু, সরি বি বিন্দু ও বি, এটা একটা ভেক্টর দেখাইলাম। ওকে, তো এই যে ও বিন্দু থেকে একটা ভেক্টর রাখলাম ও এ, এই যে একটা ভেক্টর রাখলাম, আবার ও বিন্দু থেকে আর একটা ভেক্টর রাখলাম বি, ও বি। ওকে, তো এই ভেক্টরের নাম দিয়ে দিই পি ভেক্টর, এই ভেক্টরের নাম দিয়ে দিলাম কিউ ভেক্টর। তো একই বিন্দু থেকে ভেক্টর দুইটাকে আঁকা হয়েছে। এখন খেয়াল করে দেখো, এই দুইটা ভেক্টরকে একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু ধরে যদি আমি একটা সামান্তরিক আঁকি, এই দুইটা ভেক্টরকে বা এই দুইটা বাহুকে, এই দুইটা ভেক্টরকে একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু ধরে যদি সামান্তরিকটা আঁকি, সামান্তরিকটা কেমন হয় খেয়াল করো তো। সামান্তরিকটা এরকম হবে না, এই যে এই বিন্দুটার একটা নাম দিয়ে দিই সি। ওকে, এখন যদি পি এবং কিউ, এই যে পি এই যে কিউ, এই দুইটা সমজাতীয় ভেক্টর হয়, যদি এই পি এবং কিউ সমজাতীয় ভেক্টর হয় এবং একই সময় ধরে ক্রিয়া করে, যদি সমজাতীয় ভেক্টর হয় এবং একই সময় ধরে এই দুইটা ভেক্টর কাজ করতেছে এবং একই বিন্দুতেই কিন্তু কাজ করতেছে, যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি এই যে সামান্তরিক যেটা আঁকলাম না, এই দুইটা ভেক্টরকে একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু ধরে, তো এই দুইটা ভেক্টরের লব্ধি হবে ভাইয়া এই সামান্তরিকটার এই যে এই কর্ণ বরাবর, এই যে এই কর্ণ বরাবর হবে লব্ধি, এবং লব্ধিটাকে লিখতে পারবো আর। ওকে, তাহলে আমরা বলতে পারি কি, vector R resultant vector is equal to vector P plus vector Q. এখন আসো এখান থেকে আমরা আর এর ভ্যালুটা বের করবো যে আর এর ভ্যালু কত হবে। ওকে, আর এর ভ্যালুটা কত হবে সেটা আমরা বের করব। আমরা প্রতিপাদন দেখব ফর্মুলার ডেরিভেশন। খেয়াল করে দেখো, এখানে আমরা জাস্ট প্রতিপাদন করার জন্য আমরা জাস্ট এটাকে একটু এক্সটেন্ড করি, এটাকে এক্সটেন্ড করি, এক্সটেন্ড করে এটাকে আমি ডি বিন্দু ধরি, এটা হচ্ছে ডি বিন্দু, ঠিক আছে? এটা হইতেছে আমাদের ডি বিন্দু। এখন দেখো তো ভাইয়া, ত্রিভুজ OCD এর ক্ষেত্রে কি হয়? ত্রিভুজ OCD এর ক্ষেত্রে কি হয়? ত্রিভুজ OCD যে একটা সমকোণী ত্রিভুজ, এটা তো আমরা বুঝি নাকি? এই যে OCD, এই যে ও, এই যে সি, এই যে ডি, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা তো একটা সমকোণী ত্রিভুজ, এটা হইতেছে সমকোণ, এটুকু তো বুঝি। তো সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য যদি কাজে লাগাই, আমরা বলতে পারি না এই ত্রিভুজ থেকে অতিভুজ স্কোয়ার, অতিভুজটা কি ভাইয়া? OC, OC square is equal to কি লিখতে পারি দেখো তো ভাইয়া, OD square plus CD square, ভূমি স্কোয়ার প্লাস লম্ব square, OD square plus CD square, তাই তো? এইটুকু লিখতে পারি। তো এখন এই ওসিটা কি? ওসিটা তো আমার ভেক্টরের লব্ধি, তাই না? ওসি সরল রেখা বা ওসি যে কর্ণ যেটা ছিল, এই কর্ণ দ্বারা আমরা ভেক্টরের লব্ধি প্রকাশ করছি। তাহলে লব্ধি যদি আর হয়, OC square is equal to লিখতে পারি আমি আর স্কোয়ার, এটা নিয়ে কোনো আপত্তি থাকবে না। এরপরে আসো ওডি। ওডিটাকে কি লেখা যায়? ওডিটাকে লেখা যায় না ভেঙে ভেঙে যে ও এ, এই যে এইটুকু, আর এই যে এডি এইটুকু লেখা যায়। তাহলে আমরা ভেঙে ভেঙে লিখি ও এ প্লাস এডি, তাই তো? এটার স্কোয়ার, কারণ ওডি স্কোয়ার ছিল, তাই না? এরপরে দেখো কি আছে, সিডি স্কোয়ার, সিডি স্কোয়ার। এখন একটু খেয়াল করো এদিকে, ও এটাকে কি বলতে পারি আমরা? দেখো তো এই যে ও এ, ও এ এটাকে পি ভেক্টর, এটা পি ভেক্টর, তাহলে ও এ কে আমরা লিখতে পারি পি প্লাস এডি। এখন আমার কাজ হইতেছে এডি আর সিডি এই দুইটাকে বের করা, এডি এবং সিডি, অর্থাৎ এই যে এইটুকু আর এইটুকু, এই এডি আর সিডি এই দুইটা যদি আমার বের করতে হয়, এই দুইটার মান আমার কি করতে হবে জানো? আমার এই অ্যাঙ্গেলটা লাগবে, পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ, পি এবং কিউ যে দুইটা ভেক্টর ছিল এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ লাগবে। মধ্যবর্তী কোণকে আমরা ধরতেছি আলফা, পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ হইতেছে আলফা, লিখে নাও ভেক্টর পি আর ভেক্টর কিউ এর মধ্যবর্তী কোণ হইতেছে কি আলফা, এটুকু লিখে নাও, এই যে আলফা। তো এই অ্যাঙ্গেল যদি আলফা হয়, তুমি আমাকে বলো তো ভাইয়া এই অ্যাঙ্গেলটাও কি আলফা? অনুরূপ কোণ, একদম জ্যামিতির বেসিক, অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান, তাহলে এটা যদি আলফা হয় এটাও কি হবে আলফা। তো এখন তুমি একটা কাজ করো, ত্রিভুজ, জাস্ট আমি ত্রিভুজ ACD এর ক্ষেত্রে চিন্তা করি, ACD, ত্রিভুজ ACD চিন্তা করো, এই যে এই ত্রিভুজটা AC আর হচ্ছে ডি, এই ত্রিভুজটা চিন্তা করো তো। এইখানে ট্রাইগোনোমেট্রিক ইকুয়েশনগুলো কাজে লাগাও। দেখো এখান থেকে এডি বের করব, সিডি বের করব। তো এডি সমান সমান কি লেখা যায়? ভূমি, তাই না? এই এডি সমান সমান কি লেখা যায়? এডি সমান সমান লেখা যায় না AC cos alpha, AC cos alpha লেখা যায়? অবশ্যই লেখা যায়, কেননা cos alpha is equal to AD by AC। কবরে ভূত অনেক, cos alpha সমান সমান AD by AC, তাহলে AD is equal to AC cos alpha লেখা যায়। তো এখন এই এসিটা কি ভাইয়া বলো তো? এই যে এসি, এটা কি? এটা অ্যাকচুয়ালি OB এর সমান্তরাল রেখা, OB এর সমান্তরাল রেখা AC, তাই না? তাহলে এটার দৈর্ঘ্য এটার দৈর্ঘ্য সমান, তাহলে এটাকে যদি আমি কিউ ভেক্টর দ্বারা রিপ্রেজেন্ট করি, এটাও কি কিউ ভেক্টর না? এটাও কিউ ভেক্টর। এটার দৈর্ঘ্য এটার দৈর্ঘ্য তো সেম, সমান্তরাল বাহুগুলা দৈর্ঘ্য সেম হইলে OB যদি কিউ হয়, AC এর দৈর্ঘ্য কি হবে? কিউ। তাহলে আমি এখানে লিখতে পারি কিউ কজ আলফা, তাই তো? কোনো আপত্তি আছে কারো? এডি is equal to আমরা লিখতে পারি কিউ কজ আলফা। তাহলে লিখে ফেলো Q cos alpha, Q cos alpha এটার স্কয়ার, তাই তো? প্লাস সিডি কি লিখবা বলো তো? এই যে ত্রিভুজ ACD, এখানে এডি সমান সমান কিউ কজ আলফা হইলে সিডি সমান সমান, দেখো বের করে দেখতে পারো, সিডি সমান সমান কিউ সাইন আলফা। কিভাবে? সাগরে ভূত অনেক, সরি সাগরে লবণ অনেক, সরি সাগরে লবণ অনেক। তো সাগরে লবণ অনেক মানে সাইন আলফা সমান সমান লম্ব সিডি বাই এসি, তাই না? সিডি বাই এসি। তাহলে CD is equal to AC sine alpha, CD is equal to AC sine alpha, R AC মানে কি কিউ না? তাহলে আমি বলতে পারি না CD is equal to Q sine alpha বলতে পারি। এইসব ক্যালকুলেশন এখন মুখে মুখে করতে হবে। আসো তাহলে সিডি সমান সমান লিখতে পারি কিউ সাইন আলফা, তাহলে Q sine alpha whole square মানে হইতেছে Q square sine square alpha, তাই তো? এখন এই ক্যালকুলেশনটা আমরা করব পরের পেজে। আমরা একটা পেজ ওপেন করে নিই, হ্যাঁ একটা পেজ ওপেন করি, পেজ ওপেন করে দেন আমরা করি। আমরা লাস্ট লাইন কি লিখছিলাম দেখো তো, r square is equal to p plus q whole square, sorry R square is equal to P plus Q cos alpha whole square plus Q square sine square alpha, তাই তো? তো এখন দেখো তো R square is equal to কি লেখা যায়? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করো এই জায়গাতে, A plus B whole square এটা সূত্র অ্যাপ্লাই করো, দেখো কি হয়, P square plus 2pq cosine alpha plus Q square cosine square alpha, তাই না? আর লাস্টে ছিল কি Q square sine square alpha, তাই তো? তো এইখান থেকে দেখো তো কি লেখা যায়, P square plus 2pq cosine alpha plus Q square, যদি এখান থেকে কমন নাও, দেখো কমন নিলে কি থাকে, sine square alpha plus cosine square alpha না, কোসাইন স্কোয়ার আলফা বা sine plus sine square alpha, তাই তো? এই ভ্যালুটার মান কত? এটা আমরা করে আসছি না, এটার ভ্যালু কত? ওয়ান না? এটা is equal to one, তাই তো? তাহলে দেখো তো কি লেখা যায় লাস্ট লাইনে, R square is equal to P square plus 2pq cosine alpha plus Q square into one, that means Q square, তাই তো? তাহলে আর এর ভ্যালুটা কি হবে, অর্থাৎ লব্ধির মানটা কি হবে? Root over P square plus Q square plus 2pq cosine alpha। এটা কি লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। এটাই হইতেছে আমার দুইটা ভেক্টর পি এবং কিউ এর লব্ধি বের করার ফর্মুলা। ওকে, দুইটা ভেক্টর পি এবং কিউ এর লব্ধি বের করার ফর্মুলা কি কি লাগবে? পি এর মান, কিউ এর মান এবং দুইটার মধ্যবর্তী কোণ পি কিউ আর আলফা, এই তিনটার ভ্যালু জানলে আমি আর এর ভ্যালুটা ইজিলি বের করতে পারবো এই ফর্মুলা দিয়ে। খুবই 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 ইম্পর্টেন্ট ফর্মুলা। ওকে, তো এখন আমরা আরেকটা কাজ করব। আমরা তো লব্ধির মান বের করছি, বাট লব্ধি একটা ভেক্টর রাশি, তো এটার দিক আমরা এখন বের করি। চলো, দিক বের করাটা আরো সহজ। এখানে একটা ম্যাথ, আমরা একটা পেজ ওপেন করে নিই। দাঁড়াও, আমরা একটা পেজ ওপেন করে নিই। পেজ ওপেন করে আমরা ডিরেকশনটা দেখব। কোন ডিরেকশন দেখব? লব্ধির ডিরেকশন। এই যে যে লব্ধি আর, এই যে যে লব্ধি আর আমরা দেখাইলাম, এই আরটা পি এর সাথে কত কোণ উৎপন্ন করছে? আমরা ধরতেছি থেটা। পি এর সাথে থেটা কোণ উৎপন্ন করছে। ওকে, পি এর সাথে যদি থেটা কোণ উৎপন্ন করে আর ভেক্টরটা, তো আমার থেটার ভ্যালুটা বের করতে হবে। এখন থেটার ভ্যালুটা বের করব।
তো দেখো, এখানে একটু কথা বলে রাখা দরকার, থেটার ভ্যালু বের করার জন্য আমরা ট্যান থেটা ফর্মুলাটা ইউজ করি। এখানে আমাকে তোমরা বলো, এইখান থেকে জাস্ট বলো ট্যান থেটা সমান সমান কি লেখা যায়? টেরা লম্বা ভূত, তাই না? তাহলে tan theta is equal to লেখা যায় লম্ব বাই ভূমি, অর্থাৎ সিডি বাই এডি, তাই তো? Tan theta is equal to CD by AD, এই যে ত্রিভুজ OCD এর জন্য। তো লিখে ফেলি, এই জিনিসটা প্রতিপাদন করে দেখাই দিই। ত্রিভুজ OCD এর জন্য, ডি এর জন্য কি লেখা যায়? Tan theta is equal to কি? দেখো, খেয়াল করে দেখো, tan theta is equal to, তোমরা চিত্র দেখো, আমার চিত্রটা মুখস্থ হয়ে গেছে, আমি চিত্রটা নিচে লিখে দিই, এই সরি চিত্র অনুযায়ী আমি লিখে দিই জিনিসগুলো। টেরা লম্বা ভূত, লম্বটা কি ছিল? লম্ব ছিল সিডি, তাই না? আর ভূমিটা কি ছিল? ওডি। তাহলে tan theta is equal to CD by OD। তো সিডি কে কি লেখা গেছে বলো তো ভাইয়া? সিডি কে আমরা লিখছি কি? কিউ সাইন আলফা না? দেখো তো একটু মিলাই দেখো, কিউ সাইন আলফা লিখছিলাম, CD is equal to Q sine alpha. আবার ওডি is equal to কি লিখছিলাম? ওডি is equal to আমরা ভেঙে লিখছিলাম না ও এ প্লাস এডি, তাই তো? এটা লিখছিলাম, বুঝতেছো? তো Q sine alpha divided by O A plus AD. ও এটা কি ছিল বলো তো? ও এটা ছিল আমাদের এই যে ভূমিটা ছিল না ও এ, পি ভেক্টরটা ছিল না ও এ, এই যে এরকম, এটা ছিল ও এ, তাই না? তো এখন তাহলে দেখো তো এখানে আমি কি লিখবো? ও এর জায়গায় লিখবো পি, আর এডিটা কি ছিল? কিউ কোসাইন আলফা না? কোসাইন আলফা। খেয়াল করে দেখো, মিলায় দেখো, তোমাদেরকে মিলাই দেখাই। এই যে এডি সমান সমান ছিল কিউ কোসাইন আলফা, তাই তো? তাহলে এইখানে ফর্মুলাটা কি পাইতেছি আমরা? Tan theta. থেটাটা কি? থেটাটা হইতেছে অ্যাঙ্গেল। কার সাথে অ্যাঙ্গেল? লব্ধির অ্যাঙ্গেল, তাই না? লব্ধির অ্যাঙ্গেলটা আমি পেয়ে গেলাম theta. Theta is equal, tan theta is equal to কি? Q sine alpha divided by P plus Q cosine alpha. এটা হচ্ছে আমার থেটা বের করার ফর্মুলা বা লব্ধির দিক বের করার ফর্মুলা। এখানে একটা কথা বলে রাখি, এইখানে এই থেটাটা কার সাথে? এই থেটা লব্ধির দিক বা লব্ধি পি এর সাথে যে কোণ উৎপন্ন করছে, এই অ্যাঙ্গেলটা কার সাথে? যে সিঙ্গেল আছে তার সাথে। তো এইটা মনে রাখবা, লব্ধি যে আমি বের করব, লব্ধির দিক, তাই না? লব্ধির দিক বের করার মানে হচ্ছে আমি অ্যাঙ্গেল বের করব, লব্ধিটা যে অ্যাঙ্গেলে আছে, তো কার সাথে অ্যাঙ্গেলে থাকবে? যে সিঙ্গেল আছে তার সাথে কত অ্যাঙ্গেলে আছে, ওকে? তো এখানে পি সিঙ্গেল মানে থেটাটা কার সাথে? পি এর সাথে।
যে থাকবে সিঙ্গেল তার সাথে অ্যাঙ্গেল। ওকে, তো আমি যদি কিউ এর সাথে অ্যাঙ্গেলটা বের করি, আমি ধরলাম কিউ এর সাথে অ্যাঙ্গেল হচ্ছে ফাই, তাহলে tan phi is equal to কি হবে বলো? যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, তাহলে নিচে সিঙ্গেল থাকবে কে? কিউ। তাহলে উপরে কি থাকবে? পি সাইন আলফা প্লাস এইখানে Q plus P cosine alpha. এইখানে যে ফাই, এই ফাইটা ভাইয়া কার সাথে? যে সিঙ্গেল আছে তার সাথে, এই যে কিউ। ওকে, তাহলে এখানে বলে রাখা দরকার যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। আর এবং পি এর মধ্যবর্তী কোণ হইতেছে থেটা, আর নিচে আর এবং কিউ এর মধ্যবর্তী কোণ হইতেছে ফাই। ওকে, এটুকু বুঝছি, আর এবং পি এর মধ্যবর্তী কোণ থেটা আর আর এবং কিউ এর মধ্যবর্তী কোণ কি? ফাই। বুঝতে পারছি, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। তো এই যে ফর্মুলা দুইটা খুবই ইম্পর্টেন্ট, নদী নৌকার ম্যাথ করাইতে যাব অনেক ইম্পর্টেন্ট, তাছাড়াও মানে খুবই ইম্পর্টেন্ট এই দুইটা কনসেপ্ট, লব্ধির মান এবং দিক সামান্তরিক সূত্র দিয়ে যেভাবে বের করতে হয় আমরা কনসেপ্টটা দেখে ফেলছি। এখন এখানে আরও দু একটা কথা আমি বলবো তোমার জন্য ইম্পর্টেন্ট, যে দু একটা কথা খেয়াল করো। এটা বোর্ড ওপেন করি, এখানে আমরা দুইটা জিনিস দেখবো, একটা হচ্ছে সর্বোচ্চ লব্ধি আর একটা দেখবো সর্বনিম্ন লব্ধি। ওকে, লব্ধির সর্বোচ্চ মান, লব্ধির সর্বনিম্ন মান, এই কনসেপ্টটা থেকে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে অনেক এমসিকিউ আসে। তো খেয়াল করো তো, এই যে লব্ধি আর is equal to কি লিখছিলাম, root over P square plus Q square plus 2 PQ cosine alpha, 2 PQ cosine alpha. এখন আর এর ভ্যালু কখন ম্যাক্সিমাম হবে কখন মিনিমাম হবে সেই জিনিসটা বের করব, এবং আর ম্যাক্সের ভ্যালু কত হবে। তুমি আমাকে বলো তো আর এর ভ্যালু কখন ম্যাক্সিমাম হবে? যখন কজ আলফা ম্যাক্সিমাম, তাই তো? যখন কজ আলফা ম্যাক্সিমাম তখন আর এর ভ্যালু ম্যাক্সিমাম বা লব্ধির মানটা সর্বোচ্চ হবে। তো কজ আলফার ভ্যালু যখন ম্যাক্সিমাম হবে, কজ আলফার ম্যাক্সিমাম ভ্যালু কত বলো তো? 1 না? কজ আলফার ম্যাক্সিমাম ভ্যালু কত? Cos alpha, sorry wait, একটু দেখো, এখানে আর ম্যাক্স কখন হবে আর আর মিনিমাম যখন মিনিমাম কখন হবে, তাই তো? তো খেয়াল করো তো ভাইয়া, আর ম্যাক্সিমাম কখন মিনিমাম কখন ডিপেন্ড করবে কিভাবে? অবশ্যই আলফার উপরে, তাই তো?
সর্বোচ্চ ভ্যালু কত হবে এখানে? সর্বোচ্চ ভ্যালু হবে পি প্লাস কিউ, আর সর্বনিম্ন ভ্যালু হবে পি মাইনাস কিউ, যদি P is greater than Q হয়। পি যদি কিউ এর থেকে বড় হয় তাহলে পি মাইনাস কিউ। আবার তুমি এটাকে এইভাবে লিখতে পারো একদম ডিরেক্ট, অন্তর, দুইটার পার্থক্য, দুইটার পার্থক্য এভাবে করতে পারো। এই যে এটা দ্বারা, এই সাইন দ্বারা বোঝায় অন্তর। যদি পিউ বড় হয় তাহলে পি মাইনাস কিউ, যদি কিউ বড় হয় তাহলে এটা কিউ মাইনাস পি হবে। এই অন্তর দিয়ে করাটাই বেটার। এখন দেখো আর ম্যাক্স হবে কখন, লব্ধিটা কখন ম্যাক্সিমাম হবে? যখন লব্ধিটা ম্যাক্সিমাম হবে যখন, কখন হবে? যখন এই যে পি ভেক্টর এবং কিউ ভেক্টর একই দিকে কাজ করবে। একই দিকে কাজ করা মানে হইতেছে অ্যাঙ্গেল হবে 0 ডিগ্রি, থেটা যখন 0 হবে, থেটার ভ্যালু যখন 0 হবে তখন কি হবে? থেটা না অ্যাকচুয়ালি আলফা, আলফার ভ্যালু যখন 0 হবে, আলফার ভ্যালু যখন 0 হবে তখন কি হবে? ম্যাক্সিমাম হবে। তো দেখো কজ আলফা 0 মানে কি? Cos alpha 0, sorry cos 0 মানে কি? কজ 0 মানে হইতেছে 1, অর্থাৎ কজ আলফার সর্বোচ্চ ভ্যালু 1, কজ আলফার সর্বোচ্চ ভ্যালু 1। তাহলে আমরা বলতে পারি আলফা যখন 0 হবে তখন কি হবে? আলফা 0 হইলে আমার লব্ধিটা ম্যাক্সিমাম হবে। আবার আলফা যখন, অর্থাৎ পি এবং কিউ যখন বিপরীত দিকে কাজ করে তখন এই যে লব্ধি মিনিমাম হবে। যখন বিপরীত দিকে কাজ করে অর্থাৎ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করবে, পি কাজ করতেছে যেদিকে, কিউ করতেছে উল্টা দিকে, তখন আমার লব্ধির ভ্যালুটা মিনিমাম হবে। কেন? কারণ আমরা জানি কজ আলফা সর্বনিম্ন ভ্যালু কত? -1, তাই না? কজ আলফা যে কোনো ট্রাইগোনোমেট্রিক অনুপাত, কজ আলফার সর্বোচ্চ ভ্যালু কত হতে পারে? 1, তাই না? আর সর্বনিম্ন ভ্যালু কত হতে পারে? -1। তো কজ আলফার ভ্যালু যখন সর্বনিম্ন হবে তখন লব্ধি সর্বনিম্ন হবে, কজ আলফার ভ্যালু যখন সর্বোচ্চ হবে তখন লব্ধি সর্বোচ্চ হবে। তো কজ আলফার ভ্যালু সর্বোচ্চ হয় কখন? 1 হয় কখন? যখন কজ 0, ওকে, যখন অ্যাঙ্গেলটা 0 তখন হয় সর্বোচ্চ। আবার অ্যাঙ্গেলটা যদি হয় 180 ডিগ্রি তখন কি হয়? -1, তাই না? বুঝতে পারছি এইটুকু? কজ আলফার ভ্যালুটা যখন 1 হবে তখন লব্ধি হবে সর্বোচ্চ। কজ আলফার ভ্যালু 1 হবে কখন? যখন অ্যাঙ্গেল আলফা হবে 0 ডিগ্রি, অর্থাৎ দুইটা ভেক্টর একই দিকে কাজ করবে। কমন সেন্স, দুইটা ভেক্টর পি কিউ একই দিকে কাজ করতেছে, লব্ধি সর্বোচ্চ। আবার লব্ধি মিনিমাম হবে কখন বা সর্বনিম্ন হবে কখন? যখন কজ আলফার ভ্যালু মিনিমাম হবে। কজ আলফার মিনিমাম ভ্যালু কত? -1। কজ আলফার ভ্যালু যদি -1 হয়, আলফার ভ্যালু কত? 180 ডিগ্রি। অর্থাৎ পি এবং কিউ বিপরীত দিকে কাজ করতেছে, 180 ডিগ্রি কোণে কাজ করলে কি হবে? আর মিনিমাম হবে। বুঝতে পারছি? খুব ইজি না? আমি ফার্স্টে যেটা দেখাইতে গেছিলাম লাস্টে বুঝায় এসে তারপরে আমরা এই জিনিসটা দেখাইলাম। ওকে, বুঝতে পারছি? খুব ইজি জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস। এখন আসো এখান থেকে একটা problem, vector P vector Q, vector দুটি একটি বিন্দুতে পরস্পর লম্বভাবে কাজ করে। ওকে, লম্বভাবে কাজ করে, পি এর সাথে এদের লব্ধি ভেক্টরের দিক নির্ণয় করো, লব্ধির মান নির্ণয় করা সম্ভব কিনা। খুব ইজি। বলছে যে দুইটা ভেক্টর একটা বিন্দুতে কাজ করে, ভেরি গুড। বলছে পরস্পর লম্বভাবে কাজ করে, ভেরি গুড। তাদের আলফা দেয়া আছে। বলছে পি এর সাথে লব্ধি ভেক্টরের দিক নির্ণয় করতে, অর্থাৎ পি এর সাথে লব্ধি ভেক্টর আর কত কোণ উৎপন্ন করছে সেটা বের করবো। কিভাবে বের করব? Formula tan theta is equal to কি? ট্যান থেটা, যদি পি এর সাথে থেটা কোণ উৎপন্ন করে tan theta is equal to লেখা যায় যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল, তাহলে পি এর সাথে অ্যাঙ্গেল হলে পি সিঙ্গেল, উপরে লিখবো কি কিউ সাইন আলফা, নিচে লিখবো P plus Q cosine alpha. তো ভাইয়া এখানে আলফার ভ্যালু কত বলো দেখি? আলফার ভ্যালু 90 ডিগ্রি। কেন? কারণ পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি বলেই দিছে, লম্বভাবে কাজ করে দুইটা। এখন তুমি আলফার ভ্যালু যদি 90 বসাও তাহলে সাইন আলফার ভ্যালু হবে সাইন 90 মানে 1, কিউ নিচে হচ্ছে আলফার ভ্যালু যদি 90 বসাও কজ 90-এর মান 0, Q plus by P, tan theta is equal to হবে কিউ বাই পি। তো এখন কিউ ভেক্টরের মান বের করো, ভেক্টরের মান বের করা জানো না, রুট ওভার কি লিখবা 3 square plus 2 square plus 2 root 3 square. Okay, আবার R sorry P is equal to কি লিখবা, ভেক্টরের মান যেভাবে বের করে খেয়াল করো তো, 1 square plus 2 square plus minus 2 square. Okay, বুঝতে পারছো? পি ভেক্টরের মান বের করবা, কিউ ভেক্টরের মান বের করবা। Tan theta is equal to Q by P, তাহলে থেটা is equal to কি হবে? Tan inverse Q by P বের করে দেখো। এরপরে বলছে লব্ধির মান নির্ণয় করা সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। ফর্মুলা লিখে দাও, ফর্মুলা কি লিখবা বলো, আমি ক্যালকুলেশনটা দেখাইতেছি না, ক্যালকুলেশন করে নাও, বেসিকটা বুঝো। আর is equal to কি লিখবা, root over P square plus Q square. কেন লিখবা জানো? 2 PQ cos alpha, এই টার্মটা কেন লিখি নাই? কারণ আলফা যদি 90 হয়, কজ 90-র ভ্যালু 0, আর 0 হলে ওই টার্মটা পুরোটাই বাদ চলে যায়। তাহলে দেখো এখানে কি লেখা যায়, এখান থেকে কিউ এবং পি এর ভ্যালু বের করবা, কিউ আর পি দুইটার ভ্যালু বের করলে এখানে ভ্যালুগুলো বসায় দাও, আর এর ভ্যালু পেয়ে যাবা। ওকে, তাহলে লব্ধির মানও বের করতে পারছি, দিকও বের করতে পারছি, পারা যাবে না? ক্যালকুলেশন করে তোমরা জানাও যে উত্তর কত আসছে। ওকে।